আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিজি বাজার থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু বোরখা এবং আবায়ের কালেকশন নিয়ে, যেগুলো একদমই রিজনেবল প্রাইসে।
এটা একদম নতুন।
ওয়াও, এই বোরখাটা কিন্তু খুবই সুন্দর।
এটা নতুন।
একটু এখানটা ধরেন ভাই, এটা কাপড়টা হচ্ছে চেরি, তাই না?
হ্যাঁ, চেরি কাপড়, original cherry.
Original Dubai cherry. Wow viewers, এটার হাতাটা কি সুন্দর, মানে এটার হাতাটা এবং এই সেমটা কিন্তু বোরখার নিচে একটা প্যানেল করা আছে। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। লুকিংটা জাস্ট দেখুন, এটা এত সুন্দর লাগছে দেখতে। আর লম্বা হবে এগুলো 52, 54, 56।
হ্যাঁ, বডি আপনার, হ্যাঁ, 48 থেকে আপনার 50 52 আছে।
বডি সাইজ কত হবে ভাইয়া? 48 পর্যন্ত পড়তে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে 50 52 মানে বডি হবে।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে আপনার হিজাব,
আচ্ছা, এটার ওর সাথে হবে একটা হিজাব, হিজাবটা কিন্তু সেম কাপড়, দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনার এক দুই সাইডে হচ্ছে এরকম স্টোন ওয়ার্কের একটা প্যানেল থাকবে।
সেম কাপড়, দুই পাশে আপনার স্টোন ইয়ে করা আছে।
তো ভাই এটার প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 1550। হ্যাঁ,
1550 টাকা। আচ্ছা, এবার আমরা কালারগুলো দেখাচ্ছি।
হচ্ছে যে ব্ল্যাক,
এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন ব্ল্যাক। ওয়াও, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর লাগছে এবং এই ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, যেটার দুই সাইডে এরকম স্টোন ওয়ার্ক আছে এবং সেমটা বোরখার হাতায় আছে। তো ভাই প্রাইসটা কত পড়ছে?
1550।
1550। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরখা পাচ্ছেন, হিজাবটা একই আছে।
হ্যাঁ
আচ্ছা, দেন আরেকটা কালার ভিউয়ার্স, এইটা কিন্তু বোরখার মানে রিসেন্ট খুবই ট্রেন্ডিং কালার, যেটা হচ্ছে ওয়াইন কালার, খুব চলছে কিন্তু এই কালারটা। ঘেরটা অনেক বেশি দেখতে পাচ্ছেন এবং এটার সাথেও আপনারা সেম একটা হিজাব পেয়ে যাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেম হিজাব থাকবে।
ওকে, দেন আরেকটা কালার যেটা আছে, এটা খুব সুন্দর, এটা হচ্ছে নুড মানে চকলেটি টাইপের একটা ব্রাউন বা চকলেট ব্রাউনি টাইপের কালার এবং বোরখাটা খুবই সুন্দর।
লাস্ট ওয়ান কালার হচ্ছে,
আমি বলবো যা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দামটা কি?
হ্যাঁ, 1550।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তারপর প্রিন্টের উপর।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে প্রিন্টের বোরখা। এটা অনেক সুন্দর, এটা বক্স কুচির, হ্যাঁ বক্স কুচির প্রিন্টের বোরখা।
হ্যাঁ
এটা তো সিঙ্গেল বোরখা না, এটা এখানে প্লেট করা, তার উপরে বাটন করা এবং হাতাটা আর প্লেটের অংশটা হবে এক কালারের মধ্যে স্মোকি করা।
হ্যাঁ, সিঙ্গেল
আর এই প্রিন্টের যে বোরখা, এগুলোর কাপড় হবে সেঞ্চুরি অ্যালেক্স। ভাই এখানে রেখে দেন, সেঞ্চুরি অ্যালেক্স, কোমরে বেল্ট আছে, এটা অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন। এটার দাম পড়বে 1250।
1250।
রাফিউজের জন্য এই বোরখাগুলো কিন্তু সেম, মানে খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন, 50 পর্যন্ত দেওয়া যাবে, 1250।
এগুলো আপনার বডি 50 পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা। হ্যাঁ, 1250,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে, সেম প্রাইস 1250 টাকা। দেখুন প্রত্যেকটার হাতা কিন্তু কন্ট্রাস্ট হবে এবং প্রিন্টের সাথে কন্ট্রাস্টটা করা আছে। দামটা কি?
সেম দাম 1250।
1250। আরেকটা কালার আছে এইটা, ওয়াও, এই কালারটাও খুবই সুন্দর, সেম প্রাইস অনলি 1250 টাকা। যার যেটা ভালো লাগবে ভিউয়ার স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা কালার আছে, সেম প্রাইস 1250।
লাস্ট ওয়ান কালার হচ্ছে এই একটা।
এইটা আরেকটা কালার আছে, দেখুন প্রাইসটা একই 1250।
হ্যাঁ, 1250।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আবায়া।
আবায়া।
এটা এত সুন্দর একটা আবায়া, ফুল বডি হচ্ছে কুচি করা, হ্যাঁ হাতাটা এখানে ফোল্ডিং করা, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। ব্যাক সাইডটা আবার প্লেন না, ব্যাক সাইডটা প্লেন।
হ্যাঁ, ব্যাক সাইডটা আপনার প্লেন থাকবে।
এটার দাম কত?
এটা 1150।
1150। একদম রিজনেবল প্রাইস। আজকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এটা একটা আছে সেম প্রাইস ওয়াও, প্রাইস পড়বে হচ্ছে 1150।
হ্যাঁ, সেম 1150, 1150,
দেন এটা একটা কালার আছে, অনেক সুন্দর colour, nude colour, same price 1250, sorry 1150, 1150।
1150, হ্যাঁ 1150। আর এই একটা ডিজাইন আছে, এটাও আবায়া।
আচ্ছা, এখন আরেকটা আবায়া দেখাচ্ছি। এটা বেসিক্যালি হচ্ছে বাটারফ্লাই লুকের আবায়া।
হ্যাঁ, এটা নতুন আসছে, এটা কালার আসেনি এখন।
এই যে এটা বোরখাই বাটারফ্লাই লুকের আর কি। এটা এক্সট্রা একটা হাতা, ঠিক আছে, এবং এখানে কুচি করা আছে, ভিতরের পার্টটা কুচি করা। এটার দাম কত?
এটা পড়বে হচ্ছে 1850। হ্যাঁ, একটু ভালো কালার, এটা সেম, পিছনে সেম।
1850। এটার বাকি আরো কালার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আসবে।
ওকে, পিছনেও সেম, আরো কালার আসবে, ঠিক আছে। নেক্সট গুলো দেখাচ্ছি। আপনারা এখানে বোরখার প্রচুর কালেকশন পাবেন ভিউয়ার্স।
এটা হচ্ছে হিজাবি বোরখা।
দেন এইটা একটা আছে, এটা হচ্ছে এখানে বক্স কুচি করা আছে, প্লাস হাতাটা প্রিন্টের, মানে এটা হচ্ছে প্রিন্টের হাতার বোরখা হবে।
হ্যাঁ, হিজাবি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 1200।
1200। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, মানে হিজাব আছে সাথে।
এটার সাথে যে হিজাব আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হিজাবের আবার দুই এক সাইডে পার করা থাকবে, প্রিন্টের পার। দামটা কি?
হ্যাঁ, দাম একই,
এটা একটা কালার আছে দেখুন, প্রাইসটা কি?
একই থাকবে প্রাইস।
ওকে, সাথে সেম আপনার ইয়া পেয়ে যাচ্ছেন, হিজাব পেয়ে যাবেন। এটা একটা কালার হবে নুড কালার, প্রত্যেকটার সাথে হাতাটা হবে প্রিন্টের, দামটা একই আছে।
হ্যাঁ, 1200।
ওকে, লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে চকলেট ব্রাউনি টাইপের একটা কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1200 টাকা।
এটা তোমরা সেম কালার আছে 1200।
সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর বাইরেও এখানে আরো প্রচুর কালেকশন আছে, যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন পিজি বাজার, যেটা হচ্ছে 4/50 eastern shopping complex, Elephant Road, Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।